আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশ যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা চেয়ে আর একটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট হয় একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এ পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথারদিয়াতে দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথারদিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথার কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক না। ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বিআরএ উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডিএসএ উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাঝখানের দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিল্লাই বলেন ঠিক কিনা কত ছোট দেশ পাশের ইন্ডিয়া বিশ পঁচিশ গুণ বড় ইউরোপে মেডি ক্যারোনিক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয় গুণ বড় রাশিয়া কয়েক গুণ বড় এরকম প্রায় 200 দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর 70 ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য 13 লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবী সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টরাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা কারিনা ব্যাটেল জুস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে ১৩ লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউস সবচেয়ে বড় না ছোট একটা তারা এই ব্যাটেল জিউস খেয়ে ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি ওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সুবহানাল্লাহ কই আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুত গামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার খুঁটি হয়ে আপনি কল্পনা করতে পারেন হয়তো মাথা না এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছিঁড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কয়েছি তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে শোশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবান